দুনিয়ার জীবনে কষ্ট করছো, রিক্সা চালায় খাইছো তবু নামাজ পড়ছো, দুনিয়ার জীবনে খেতে খামারে কাজ করছো তবু নামাজ পড়ছো, আল্লাহকে মানছো, চিন্তা করার কোনো কারণ নাই। দুনিয়াতে কষ্ট হইছে হইছে, এখন তোমরা কি করো? ওয়াবশিরু বিল জান্নাতি তিল্লাতি কুনতুম তুআদুন, তোমাদেরকে যেই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে তোমাদের বন্ধু ছিলাম আমি আল্লাহ। কাদের? যারা বলে আল্লাহ রব এবং দিনের উপর ইস্তেকামত থাকে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে তোমাদের আমি ওলি ছিলাম, বন্ধু ছিলাম, অভিভাবক ছিলাম। ওয়াফিল আখিরা, আখিরাতেও তোমাদের বন্ধু, অভিভাবক, সব কিছুই আমি, চিন্তা করার কোনো কারণ নেই। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুহুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। এখন যে জান্নাতে আসছো, জান্নাতে আসার পর আসল খেলা শুরু হয়ে গেছে। দুনিয়াতে তোমাদেরকে আমি এত কিছু বলেছি, এত কিছু তোমাদেরকে দিব, এখন খেলা শুরু হয়ে গেছে। তোমরা যা চাইবা, মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের মন যা চাইবে তাই তোমরা জান্নাতে করতে পারবা, তাই তোমরা জান্নাতে পাইবা।